আজকে আমি আবারও চলে এসেছি আন্দুলের ন্যাশনাল ফার্নিচারের দু নম্বর শোরুমে। তাই সকাল সকাল হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরে মাত্র দশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম আন্দুল স্টেশনে। আন্দুল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে টোটো ধরে চলে এলাম গির্জাতলায়। টোটো থেকে নামতেই চোখে পড়ল ন্যাশনাল ফার্নিচার স্টোরসের আরও একটি বড় শোরুম। আর যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হ্যালো গাইজ, banglar S R S ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আন্দুলের ন্যাটউড ফার্নিচারে, মানে যেটা ন্যাশনাল ফার্নিচার নামেও পরিচিত। তো এটি আন্দুলের একটি বৃহত্তম ব্রাঞ্চ। আজকে আমরা বেসিক্যালি দেখাবো কিছু প্রিমিয়াম রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের সোফা সেট। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানকার প্রতিনিধি রমেশ দা রয়েছেন। নমস্কার দাদা।
নমস্কার।
তো আজকে বেসিক্যালি কি দেখাবেন দর্শকদের জন্য?
আজকে আমরা দেখাবো কিছু মিডিয়াম রেঞ্জের সোফা সেট এবং কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আগের আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিছু প্রিমিয়াম সেগমেন্টের ডাইনিং টেবিল আপনাকে দেখিয়েছিলাম। তো আমাদের যে ক্লাসিক মডার্ন যে কালেকশানগুলো এসছে সেগুলো আপনাকে আজকে আমি দেখাবো।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাচ্ছি আমাদের একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে three one one sofa set, টিকুডের ওপরে আপনার আমাদের মেড করা।
আচ্ছা।
এবং এটার আপনার ফেসিলিটি হচ্ছে আপনি এরকমভাবে থ্রি ওয়ান ওয়ান আপনার বাড়ির প্যাসেজ অনুযায়ী আপনি রাখতে পারবেন।
হুম আচ্ছা।
এছাড়া এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিকের কালার অপশান পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কালার, এই কালারটা একমাত্র আমাদের ন্যাশনাল ফার্নিচারই পাবেন।
আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা, এই পলিশটা খুবই দামি পলিশ আছে, দেখেই বোঝা যাচ্ছে।
একদম খুব দামি পলিশ,
হুম, একদম সলিড টিক উড।
একদম সলিড টিকুডের ওপরে আপনার তৈরি।
আচ্ছা, আর কেউ যদি চায় ফেব্রিকগুলো কাস্টমাইজ করতে সেটা,
হ্যাঁ, ফেব্রিকের কাস্টমাইজ অপশান পেয়ে যাবেন।
আর এই কুশনগুলো কি এই
কুশনগুলো আপনার ইনক্লুড সোফা সেটটার সাথে।
ইনক্লুড, মানে কেউ যদি চায় একটু বড় করব বা ছোট করব?
বড় করলে সেটা কাস্টমার যেরকম চাইবে আমরা সেটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এর স্টার্টিং কি রেঞ্জ রয়েছে এটার?
আমাদের three one one sofa set টিকুডের ওপরে আপনার আমাদের মোটামুটি ফর্টি ফর্টি ফাইভ ফিফটি থেকে স্টার্টিং।
হ্যাঁ। আচ্ছা।
যে লুকটা আপনি মানে খুব কম জায়গাতে দেখতে পারবেন, একশোটার মধ্যে হয়তো আপনি পাঁচ জায়গায় দেখতে পারবেন এরকম টাইপ।
আচ্ছা।
এই মডেলটা আমাদের একদম নিজস্ব তৈরি এবং এই মডেলটা যেটা দেখছেন এটা একদম আপনার ক্লাসিক লুক,
হুম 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 একদম মানে মডার্নের ছোঁয়াও রয়েছে, প্লাস তার সাথে ক্লাসিক লুক যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই স্টোর ভিজিট করুন।
একদম একদম
আর কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না, ন্যাটউড আপনারা জানেন। আর তো আচ্ছা, তাহলে এবারে নেক্সট কি দেখাবেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট টিকুড। নেক্সট আপনাকে কিছু প্রিমিয়াম রেঞ্জের সোফা দেখাবো।
আচ্ছা, এটা কি এল shape?
L shape sofa, এটা আপনার আমাদের চারটি পার্টে তৈরি করা আছে, টু ওয়ান কর্নার টু।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার যদি জায়গার বাড়ির বাড়িতে যদি স্পেস প্রবলেম থাকে, ধরুন আপনার এদিকটা বড় হবে, তো সেক্ষেত্রে আপনি ওয়ান সিটারটা এদিকে অ্যাডজাস্ট করতে পারবেন, যেরকম ইচ্ছা আপনি ইউটিলাইজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ইউটিলাইজ করা যাবে।
স্পেশালি তার জন্য এটা বানানো। এখন অনেকের ফ্ল্যাট বাড়ি, জায়গা ছোট হয়, সেইটা মাথায় রেখে কোম্পানি বানিয়েছে।
হুম, আচ্ছা,
এবং এর আপনি কালার অপশান পাবেন।
হুম,
এবং এই সোফাটা আপনার হার্ডউড বেসের ওপর তৈরি করা এবং হাই ডেন্সিটি ফোম দিয়ে তৈরি করা, এবং এটি সহজে আপনার বসবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, বেশ। নিচের ফেব্রিকগুলো দারুণ, পুরো লেদার ফিনিশ মনে হচ্ছে ফেব্রিকটা।
হ্যাঁ, এবং ভালো কোয়ালিটির মাল পেতে গেলে এই টাইপের এল টাইপ সোফার মধ্যে আপনাকে তাহলে ন্যাশনালে ভিজিট করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আমি এইটা নেব না, খালি এই এই সাইডটা, এই সাইডটা, কর্নারটা।
হ্যাঁ, তাই কাস্টমাইজ করে আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, এগুলোর কি স্টার্টিং রয়েছে?
আমাদের স্টার্টিং রেট আপনার ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার থেকে থেকে স্টার্ট।
এই এইগুলো?
হ্যাঁ, L sofa.
আচ্ছা আচ্ছা, L sofa forty thousand মাত্র। তো এরকম প্রিমিয়াম রেঞ্জের সোফা নিতে অবশ্যই আসতে হবে ন্যাশনাল ফার্নিচার, নেটউড ফার্নিচার। তো তাহলে চলুন নেক্সট কি আইটেম আছে দাদার থেকে দেখে নিই। হ্যাঁ দাদা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা ট্র্যাডিশনাল লুকের, একমাত্র ন্যাশনাল ফার্নিচারেই পাবেন, যেটা কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই সোফা আসতে গেলে আপনাকে ন্যাশনাল ফার্নিচারের স্টোরে ভিজিট করতে হবে,
তো এই ট্রেডিশনাল লুকের সাথে মডার্ন ছোঁয়ার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। এই এত সুন্দর সোফা কিন্তু অন্যান্য কোনো শোরুমে বা এই আন্দুলের বুকে যত ফার্নিচারের শপ রয়েছে আমি কিন্তু কোথাও দেখিনি।
না কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনাদের স্পেশাল একটা সোফা প্রিমিয়াম রেঞ্জের।
একদম স্পেশাল কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ট্র্যাডিশনাল লুক।
আচ্ছা,
মানে আপনার বাড়িতে যদি থাকে, আপনি বলবেন, মানে আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে বলবে মানে আপনাকে এই সোফা সেটটা আপনি কোথা থেকে পারচেস করেছেন।
হুম হুম হুম, পারচেস করেছেন, রাইট।
এবং আপনার খুব একটা হাইফাই প্রাইস নয়, আমরা কাস্টমারদের কথা মাথায় রেখে এমন একটা প্রাইসে কাস্টমারদের দেবো।
আচ্ছা, হুম হুম,
এবং তার সঙ্গে আপনি যদি ম্যাচিং করে সেন্টার টেবিলটাও পাবেন।
আচ্ছা
আপনার দুটো একদম কম্বিনেশন এক করে দেওয়া হয়েছে, এটা onyx marble দিয়ে সেন্টার টেবিলটা আছে, এবং আপনি ম্যাচিং করে সেন্টার টেবিলের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটার টোটাল রেঞ্জ কত আসছে তাহলে উইথ সেন্টার টেবিল?
মোটামুটি ধরে চলুন আমাদের ট্র্যাডিশনাল যে লুক সোফাগুলো আছে আরও কয়েকটা দেখাবো, মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তর থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই চিপ রেট, মানে বলতে গেলে মানে এত সুন্দর জিনিস তার সাথে এই রেটটা যায় না।
না, এই টাইপের আপনার আরও সোফা সেট পেয়ে যাবেন।
তো এত সুন্দর লুকিং ট্র্যাডিশনাল লুক আপনার ঘরের শোভা বাড়ানোর জন্য যথেষ্ট। তো বন্ধুরা এটাই বলবো, আর দেরি না করে চোখ বন্ধ করে এই ন্যাশনাল ফার্নিচার নেটউড ফার্নিচার। এখানে চলে আসুন। এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের সোফা খুবই ন্যায্য মূল্যে এবং হাই কোয়ালিটি মেনটেন্ড সোফা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর একটা প্রশ্ন আমার রয়েছে, এগুলো কি টিকুডের তৈরি? এই যে এগুলো, আচ্ছা, এগুলো সলিড টিকুডের উপরে যে নকশাগুলো দেখছেন এগুলো কিন্তু সব বাটালির কাজ করে এগুলো কিন্তু ফিনিশিং করা।
সলিড টিকুডের ওপরে তৈরি করা, এগুলো সব বাটালির কাজ আছে।
এটা খুবই সুন্দর লাগলো, একটা সুন্দর সোফা দেখলাম আজকে।
অনেকে তো এরকম কর্নার সোফা চায়, অনেকে চায় যে আমি এই টাইপেরই থ্রি ওয়ান ওয়ান নেবো বা আমি থ্রি টু টু নেবো।
হ্যাঁ, হুম হুম, মানে কাস্টমাইজ কাস্টমাইজ অপশনও হয়ে যাবে।
অনেক বড় আপনার বাড়িতে হল রুম আছে, হয়ে যাবে। তার ক্ষেত্রে আপনি এই টাইপের অপশানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরও অপশন রয়েছে।
তার ক্ষেত্রে আপনি এই টাইপ অপশান পেয়ে যাবেন একবারে থ্রি টু টু। আপনি যদি মনে করেন আমি থ্রি টু নেবো, এই থ্রি টু অপশান পেয়ে যাবেন, থ্রি টু টু।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনার যদি মনে হয় আপনি থ্রি টু নেবেন, থ্রি টুও নিতে পারেন।
আচ্ছা,
এটা থ্রি সিটারটাই আপনার ফোর সিটারের কাজ করবে। আপনারা এতটাই বড় সোফা যে চারজনও বসতে পারবে।
হ্যাঁ, হুম হুম, আরামসে চারজন বসতে পারবে। আচ্ছা,
যে লুকটা একমাত্র পাবেন ন্যাশনাল ফার্নিচারে।
ফার্নিচারে
সোফা সেট নিতে গেলে আপনাকে ন্যাশনাল ফার্নিচারে আসতে হবে।
না, আমি পার্সোনাল আমার এক্সপিরিয়েন্স, আমি তো অনেক শপে গেছি, তো এই সেম সেম ডিজাইন আমি দেখেছি, বাট এগুলো কিন্তু ফাইবারের হয়। মানে এই যে এই এইগুলো এগুলো ফাইবারের দেখেছি, পুরোটা উডের আছে।
হ্যাঁ, আমাদের টিকুডের ওপরে করা আছে।
মানে এই উডের উপরে এত সুন্দর ফিনিশিং, এটা কিন্তু ন্যাশনাল ফার্নিচারে না আসলে আপনারা পাবেন না। দেখেছেন ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, আর ফেব্রিকের তো কথাই নেই, তুলনাই হবে না, দারুণ ফেব্রিক। এবং কুশনগুলোর ডিজাইনও কিন্তু অত্যাধুনিক ডিজাইন দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে অসাধারণ ডিজাইন। তো এটার কি রেঞ্জ আসছে মোটামুটি?
আমাদের স্টার্টিং রেঞ্জ যেটা আপনার আশি আশি থেকে স্টার্টিং রেঞ্জ।
আশি, এইটটি, আচ্ছা,
Three two two নিলে আশি থেকে স্টার্টিং রেঞ্জ, আপনার থ্রি টু নিলে ষাট, পঁয়ষট্টি, সত্তর আপনার স্টার্টিং রেট, minimum starting rate.
ষাট, পঁয়ষট্টি, সত্তর, মোটামুটি। হ্যাঁ, ষাট সত্তর বাজেট ধরে আসলে মোটামুটি এরকম সোফা আপনার ঘরে নিয়ে যেতে পারবেন।
এবারে আপনার যেরকম আপনি যেরকম নিতে চান, কেউ থ্রি সিটার নেয়, কেউ থ্রি টু নয়, কেউ থ্রি টু টু নেয়, সব রকম অপশান আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম, পেয়ে যাবেন। আচ্ছা, ইএমআই অপশন কি রয়েছে?
ইএমআই অপশানও পেয়ে যাবেন। আমাদের বাজাজের ইএমআই হয় এবং আপনার যদি বাজাজ কার্ড থাকে আপনি এক ঘন্টায় অ্যাপ্রুভাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো খুবই সহজে কিন্তু আপনারা ইএমআই করে এই ফার্নিচারগুলো নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, পুরো তিনতলা বিল্ডিং কিন্তু ফার্নিচারে ভর্তি। কোনো ফার্নিচার মানে এখানে এটা কিন্তু আন্দুলের মধ্যে, আন্দুলের বুকে সব থেকে বড় শোরুম, তো যেটার সন্ধান আপনাদের দিচ্ছি।
আন্দুলের সবচেয়ে বড় শোরুম, শুধু আমাদের আন্দুলের নিয়ারেস্ট লোকেশনের কাস্টমার নয়, আমাদের শোরুমের সাতাত্তর বছর হয়ে গেছে আমাদের শোরুমের এজ।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের শুধু আপনার আন্দুল বা এই হাওড়া কেন্দ্রিক মফস্বলের জন্য নয়, আমাদের প্রচুর মানে অল বেঙ্গলের কাস্টমাররা এখানে আসে।
হুম হুম হুম, আচ্ছা
এবং ইদানিং এখন আমাদের বেঙ্গলের বাইরের কাস্টমারটা আমরা পাচ্ছি, যেরকম উড়িষ্যা, ঝাড়খণ্ড, আমরা সব জায়গায় ডেলিভারি করে থাকি এবং সব জায়গার কাস্টমাররা একমাত্র ন্যাশনাল ফার্নিচারই আসছে।
আচ্ছা আচ্ছা
শুধু এইসব প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবে বলুন।
আচ্ছা, আচ্ছা, আর যদি কেউ অনলাইনে দেখে ভিডিও মারফত?
যদি অনলাইনে দেখে কেউ আমাকে ফোন করে বা আমাদের অনলাইনে ফোন করে আসে, তার জন্য আমরা একটা স্পেশাল অফ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের এখানকার যোগাযোগ নাম্বারটা একটু যদি বলেন।
Nine double zero seven two double six two three five.
Nine double zero seven two double six two three five.
এছাড়াও একটা অনলাইনে আমাদের অনলাইনে আমাদের শোরুমের নাম্বার দেওয়া থাকবে।
ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস, এখানে কিভাবে আসবেন এবং এখানকার ফোন নাম্বার সমস্তটাই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের আসতে গেলে কোনো সমস্যা হলে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
একটু আপনার
আর আমাদের আগের যে ভিডিও রয়েছে সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আই বাটনেও দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুবই সহজে দেখে নিতে পারেন।
কিছু বলুন। আপনাদের তো আজকে আমি দু তিনটে সোফার কালেকশন দেখালাম, আমাদের কিন্তু এটা দু তিনটে সোফার কালেকশন নয়, আমাদের এখানে আসলে আপনি চল্লিশ পঞ্চাশ রকম আইটেম দেখতে পারবেন।
হ্যাঁ, নয়,
জাস্ট এগুলো আপনাকে জাস্ট দেখালাম, দু একটা প্রিমিয়াম রেঞ্জ, দু একটা মিডিয়াম রেঞ্জের দেখালাম। কাস্টমাররা আসলে আরও ভ্যারাইটিস সোফা আছে এবং সোফার এক ক্ষেত্রে অনেক কাস্টমারের প্রবলেম হয় কাস্টমাইজেশন, আমরা কাস্টমাইজ সোফা করে থাকি, ফেব্রিকের অপশানও দিয়ে থাকি অনেক মডেল সোফার ক্ষেত্রে।
হুম হুম,
তো আপনারা আসুন, একবার বলবো আসুন, এসে দেখুন, পছন্দ হলে নেবেন, তার ব্যক্তিগত এবার বাদ বাকিটা আপনার ওপর ডিপেন্ডেন্ট।
আচ্ছা,
তবে ভালো মাল পেতে গেলে আপনাকে ন্যাশনাল ফার্নিচারে আসতে হবে।
অবশ্যই ঠিক। তাহলে বন্ধুরা, আপনাদের কিছু প্রিমিয়াম সেগমেন্ট এবং কিছু মিডিয়াম সেগমেন্টের সোফা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বেশি কালেকশন দেখিয়ে ভিডিও বড় করে লাভ নেই, তাতে আপনাদেরও সময় নষ্ট হবে। আর আপনারা সময় নষ্ট না করে ন্যাশনাল ফার্নিচারে আসুন, ভালো জিনিস নিন আর আপনার বাড়িকে সুন্দর করে সাজান, যাতে মানুষ এসে আপনার বাড়িতে বলে হ্যাঁ এটা একটা সুন্দর জিনিস এবং ইউনিক কালেকশন, যেটা রানিং দোকানে ফার্নিচার দোকানে আপনারা পাবেন না। তো তাই বলবো ন্যাশনাল ফার্নিচার নাম্বার ওয়ান কলকাতার ফার্নিচার শপ। তো আপনারা আসুন, কাস্টমাইজ সোফা নিজেদের জন্য বানান এবং নিজের ঘরের শোভা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলুন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, আজ ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Bye, tata. আর এখানকার অ্যাড্রেস সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে পাবেন এবং ভিডিওর শুরুতে এখানে কিভাবে আসবেন সমস্তটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। টাটা, বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।